আজকে রিসেপশনের পার্টি, আমরা সন্ধেবেলা সেজে গুজে মোটামুটি 7টার সময় চলে এসেছি। তো আমরা চলে আসার পরেই দেখছি মেয়ের পক্ষ থেকে কন্যাযাত্রীরাও চলে এসেছে। তো এইখানে সব মেয়ের বাড়ির তত্ত্ব সাজানো রাখা হয়েছে, সবাই দেখবে বলে। তো এখানে দেখো সব তত্ত্বগুলো এখানে সাজানো আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে টোটালে 36খানা তত্ত্ব রাখা আছে। তো ভালোই লাগলো, তোমাদেরকেও একটু দেখালাম। আর নিচে দেখো এখানে সব খাবারের স্টল বসেছে, চিকেন পকোড়া, পনির পকোড়া। তাই যে লিপি চিকেন পকোড়া নিয়ে আসলো, আর আমার ছেলে আবার গিয়ে ওখানে দাঁড়িয়েছে চিকেন পকোড়া নেওয়ার জন্য। আমার খাওয়া হয়ে গেছে সন্ধেবেলায়। তো এখানে বিয়েবাড়ি ঘুরে ঘুরে না গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গো, জানো তো। ছেলে আমার, এটা আমার ছেলে। তো এখানে পানের স্টল দিয়েছে, আর ওইদিকে ফুচকা স্টল দিয়েছে, ফুচকাতেও ভিড় লেগেছে দেখো। আর আমার তো ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকা টুচকা খেয়ে এসে তো আমরা চলে গেলাম উপরে, যেখানে উপরে না সরি বাইরে সাজানো হয়েছে গেটের সামনে একটু গিয়ে সবাই ফটোশ্যুট করছিলাম। এ হলো আমার মামার ছোট মেয়ে, তো ওর সঙ্গে একটু ভিডিও নিলাম। আর এই হচ্ছে মামার মেয়ের ননদ। তো ভালোই সাজিয়েছে, তাই জন্য বাইরে একটু লিপিও একটু ভিডিও শ্যুট করছিল, রিলস বানাচ্ছিল। আমি তো রিলস বানালাম না, আমি শুধু এমনি ভিডিও নিলাম, কারণ ওখানে গান চলছিল আর সব লোকজন ছিল, তাই রিলস নিতে পারছিলাম না, একটু লজ্জাও লাগছিল, তাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম। তারপরে চলে গেলাম উপরে, একদম টপে, তিনতলার উপরে। তাই মেয়ের বাড়িতেও গেছিলাম যখন, তিনতলার উপরে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, সেই সিঁড়ি ভেঙে ওঠানামা করতে করতে পায়ের অবস্থা খুব খারাপ। আর এখানেও কনেকে বসানো হয়েছে তিনতলার উপরে। তো এখানেও একটু ভিডিও ফটো টটো তুলে নিচে চলে গেলাম। এই হচ্ছে আমার মা বসে আছে, আর ওইদিকে দেখো আমার ভাইয়ের বউ বসে আছে। আর এখানে কনে তো শুধু ফটো তোলা নিয়েই ব্যস্ত। তো আমরা চলে আসলাম নিচে খাবারের জায়গায়। তো এই যে আমরা এক টেবিলেই ছজন মিলে বসে পড়েছি, আমরা দুই ফ্যামিলি, আমার বোন আর আমি। তো বসে আছি আমরা এখন, আর ওই যে সবাই ওইদিকে বসে আছে। তা এত তাড়াতাড়ি খেতে বসেছি, ট্রেন ধরবো বলে। আমার বর সবসময় যেখানে যায় আগে আগে খেতে বসিয়ে দেয়। তো আজকের রাতের মেনুতে রয়েছে চিকেন সাটে, স্যালাড। তো দেখতে থাকো রাতের মেনুতে কি কি আছে। চিকেন সাটে স্যালাডটা রয়েছে, তো চলে আসলো। তারপরে কড়াইশুটির কচুরি আর হচ্ছে মটর।
ওটাকে চানা মশলা বলে।
তো আমাদের মেনু কার্ড দিতে ভুলে গেছিলো, তো খাওয়ার পরে যখন আমরা চাইলাম যে আমরা বুঝতে পারছি না কোনটার পরে কি, তারপরে মেনু কার্ডটা দিয়ে গেল। তারপরে দিয়ে গেল ডাল ভাত। তো আমি তো চিকেন পকোড়া, ফুচকা টুচকা এইসব খেয়েছি, এবার এসে খেতে বসেছি, আমি কিছুই খেতে পারছিলাম না। তারপরে এই যে কাতলা মাছ দিয়ে গেল, কাতলা মাছের পেটি, এটা ঠিক ভালো হয়নি। আমি মেয়ের বাড়িতে খাবারটা ভালো খেয়েছিলাম। তারপরে চলে আসলো মুরগির মাংস। তো মুরগির মাংসটা ভালো হয়নি, পুরো শক্ত রয়েছে। মেয়ের বাড়িতে মটন করেছিল, মটনটা মোমের মতো গলে গেছিলো, আর মেয়ের বাড়িতে মুরগিটা করেছে একদম শক্ত ইটের মতো। এখানে সবাই দেখো ভালোভাবে খাচ্ছে, কিন্তু আমার পাতেই সব জমে রয়েছে, যেহেতু আমি আগে আগে ওই সব খেয়ে নিয়েছি। তারপরে এই চিপস দিতে এসছে অনেক পরে, পাঁপড়, চিপসটা আগে দিয়ে চলে গেছে, পাঁপড়, চাটনি, তারপরে এসছে রসগোল্লা, তারপরে হচ্ছে আসবে তোমার কি বলে কালাকাঁদ। তো এই ছিল রাতের ভোজন, আর আইসক্রিমটা স্টলে দেওয়া আছে। তো কেমন হলো রাতের খাবার দাবার একটু বলো।